হি গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইজ, আজকে আমি তোমাদেরকে মাত্র একটি আলু দিয়ে আর একটি এক প্যাকেট নুডলস দিয়ে এত মজাদার একটা আলুর পাকোড়া তৈরি করে দেখাবো। এটা রেস্টুরেন্টে গেলে অনেক বেশি দাম নিবে, তো বাসায় বানালে একদম কম খরচে কম উপকরণে তোমরা বানিয়ে নিতে পারবে। তো দেরি না করে চলো দেখে আসি কিভাবে এই মজাদার মুচমুচে আলুর পাকোড়াটা তৈরি করলাম। তো তার জন্য প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এটা তোমরা যে যার উপকরণ অনুযায়ী নিবে, যে যতটুকু চাও ততটুকু নিবে। তো এই পর্যায়ে প্রথমে আলুগুলোকে দেখো কত সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, একদম নরম করে। আমি এই পর্যায়ে এখন আলুগুলোকে হাতের মাধ্যমে ভেঙে ম্যাশ করে নিব। আজকের ভিডিওটা তেমন বড় হবে না বা তেমন ছোট হবে না, মোটামুটি হবে। একটু ধৈর্য ধরে ফুল টাইম দেখো। তো দেখো আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে কিছু উপকরণ অ্যাড করব। এই উপকরণগুলো অ্যাড করতে হবে, একদম কম উপকরণে অ্যাড করার চেষ্টা করেছি আমি এখানে। এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। তারপরে এটা মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিয়েছি চিরা। চিরাটা পানিতে ধুয়ে দিয়ে দিয়েছি এখানে, বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, তাহলে একদম নরম হয়ে যাবে। তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা একটু মোটামুটি দিয়েছি, তেমন ঝালও না আবার ঝাল একদম কমও না এরকম, এটা তোমরা টেস্ট অনুযায়ী দিবে কে কতটুকু ঝাল খাবে। তারপর এখানে half cup sorry one third cup দিয়ে দুইবার দিয়েছি ময়দা। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচের থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়ো। এখানে ঝাল হবে কিন্তু বুঝে শুনে দিতে হবে। তারপর দিয়ে দিয়েছি হলুদ, হলুদ হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ। এটা খেতে অনেকটা চিকেন কাবাবের মতো হয়, তো এই উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবে। তারপর দিয়ে দিয়েছি এখানে আদা বাটা এক টেবিল চামচ পরিমাণ আর স্বাদ মতো লবণ এই এক চা চামচের মতো। তারপর এগুলোকে ভালো করে একদম মেখে নিব। তো এখানে যতদূর মশলাগুলো আমি অ্যাড করলাম তোমরা আশা করছি বুঝতে পেরেছো যেখানে অধিকাংশ মশলায় মাংসের যে মশলাটা হয় সেটার তো ফ্লেভারটা একদম চিকেন কাবাবের মতো হয়। তোমরা যে কাউকে বোকা বানিয়ে ফেলতে পারবে এটা তৈরি করে দিয়ে। কেউ খেলে বুঝতেই পারবে না যেটা আলু দিয়ে তৈরি আর নুডলস দিয়ে এত মজাদার ক্রিসপি একটা পকোড়া হবে। তো এখন এটাকে ভালো করে মেখে একদম ফিরে আসছি। এখন এখানে আমি নুডলসের যে মশলাটা হয় সেটা অ্যাড করব। একদম অল্প পরিমাণে অ্যাড করেছি, যেহেতু আমি আগেই সব রকমের মশলা অ্যাড করে ফেলছি। দেখতে পাচ্ছ একদম অল্প এখানে অ্যাড করেছি, বেশি অ্যাড করিনি। তোমরা চাইলে সবটা দিতে পারো। আমার কাছে মনে হয়েছে যেটা ফ্লেভারটা দেওয়ার প্রয়োজন নেই তাই দিইনি, তবে দিলে কিন্তু ভালো হবে, খারাপ হবে না। স্বাদটা তোমরা বুঝে দিবে, কার কেমন লাগে তো জানি না। তারপর হচ্ছে এখানে এই যে আলুর ময়ামটাকে ভালো করে মেখে এখন এরকম শেপ দিয়ে দিব। শেপটা তোমরা যে যা মানে যার যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারো, কাবাব স্টাইল দিতে পারো, সসেজের স্টাইলে দিতে পারো, যে কোনো স্টাইল, এটা তোমাদের ইচ্ছা। দেখো এটা কিন্তু হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলো পকোড়া ভালো করে এরকম করে শেপ করে বানিয়ে নিব। আর তোমরা চাইলে এটা ফ্রিজে এক সপ্তাহর মতো, এক সপ্তাহ নয় তারও বেশি সংরক্ষণ করতে পারবে ডিপ ফ্রিজে। যদি ডিপ ফ্রিজে করো সংরক্ষণ তাহলে এটা এরকম তৈরি করে রেখে দিতে পারো। তো আমার সবগুলো শেপ দেওয়া কমপ্লিট। তারপর এখানে আমি মিস্টার নুডলস নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো নুডলস নিতে পারো। নুডলস নিয়ে নুডলসটা এরকম পকোড়াটার মাঝে ভালো করে চেপে চেপে এরকম মানে লাগিয়ে দিতে হবে পকোড়ার গায়ে। এটাই কিন্তু আমাদের আসল উপকরণ বলতে পারো, আর যাই বলো পকোড়াটাকে মুচমুচে করে তুলবে একদম। এটা অনেক বেশি টেস্টি হয়, এটা তোমরা ট্রাই করবে। তো এরকম করে সুন্দর করে একদম গড়িয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা এই তো আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর দেরি কিসের, ঝটপট গিয়ে ভেজে ফেলার পালা। তো সরাসরি চুলায় চলে এসে পড়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে মানে প্যান বসিয়ে তাতে অনেক মানে মোটামুটি তেল দিয়েছি। এত দেখো এত বেশি কিন্তু তেল দেওয়া হয়নি, কারণ এটা একদম ডুবো তেলে ভাজলে কিন্তু আনহেলদি হয়ে যাবে। তো একটু হেলদি রাখার চেষ্টা করছি, যেহেতু আলু দিয়েছি, নুডলস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, সব কিছু উপকরণগুলো কিন্তু হেলদি হেলদি। তো তেলে একদম ডুবো তেলে ভেজে রেখে কেন আনহেলদি করবো বলো, তার জন্য অল্প তেলে ভেজে কিছুটা হেলদি রাখার চেষ্টা করেছি। তোমরা চাইলে এটা বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায়, সকালবেলা চায়ের সাথে, যে কোনো সময় সন্ধ্যাবেলা, রাতে ডিনারে সবার শেষে খেতে পারো কাবাব হিসেবে। যে কোনো সময় যে কোনো যে কারোর সাথে এটা একদম জমিয়ে তুলবে তোমার সময়টা। চেষ্টা করবে আমি যেভাবে বলেছি সেভাবে তৈরি করার। খুব কম উপকরণই দেখালাম। তো বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে, আর না টেনে পুরো ভিডিওটা দেখবে। এখন এটা আর বেশি দেরি করব না, একদম মুচমুচে লাল লাল করে ভেজে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো বলতে বলতে মুচমুচে করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা একটু লাল লাল করে ভাজার চেষ্টা করবে, তাহলে মুচমুচে হবে। এখন শুধু প্লেটে নামিয়ে সার্ভ করে নেওয়ার পালা। তো কি অপেক্ষা করছো কেন? ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। একটু লাইক ডান করে দাও, টুক করে লাইকটা করে দাও, আর টুক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকবে সবসময় আমার। তো দেখো এই মিস্টার নুডলস থেকে এত মজাদার একটা পাকোড়া আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখালাম।
দেখে মনেই হচ্ছে না যেন এই পাকোড়াটা বা কাবাবটা বাসায় তৈরি করা, এত দারুণ হয়েছে দেখতে এবং খেতে তো অসম্ভব মজাদার। তোমরা ট্রাই করে দেখবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কি বলবো, এত টেস্টি এই এই সসটা কিন্তু আমাদের বাসায় তৈরি করা। জানি না কেমন দেখতে লাগছে, কিন্তু আশা করছি মানে খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল। তো তোমরা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সসের সস তৈরি ভিডিওটার যে লিঙ্ক সেটা পেয়ে যাবে। লিঙ্কে প্রবেশ করে দেখে আসবে কীভাবে এই সসটা আমি বাসায় তৈরি করেছি। আর দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম মানে দারুণ হয়েছিল। তোমরা ট্রাই করবে, এটা অনেক অনেক টেস্টি। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইজ, খুদা হাফেজ।